আলাইকুম। আপনাদের এখন দেখাতে যাচ্ছি তানোর থানার পাশ ঘেঁষে যেই শিবনদী বয়ে গেছে, বরেন্দ্রভূমি, সবুজ শ্যামলা, যেই ধান ক্ষেত থেকে শুরু করে সবুজ মাঠ। এই তানোর থানার শেষ সীমানায় এখানে একটি ছোট্ট গ্রাম, সেই গ্রামটি হচ্ছে বেল্লা গ্রাম। এই গ্রামের উপর দিয়ে গড়ে উঠেছে একটি তাল সাম্রাজ্য, তালের গাছের সেই রাস্তার দুই ধার দিয়ে এত সুন্দর মনোরম পরিবেশে তাল গাছ দেখা যাচ্ছে। আপনাদের দেখাতে যাচ্ছি মোহনপুর থানায় অবস্থিত এই তাল সাম্রাজ্য গড়ে উঠেছে রাস্তার দুই ধার দিয়ে। রাস্তার দুই ধার দিয়ে গড়ে উঠেছে এই তাল সাম্রাজ্য। এই তাল গাছগুলি কে বা কারা রোপণ করেছে তা সঠিকভাবে জানা যায়নি। তবে একটি তথ্যে জানা গেছে, আত্রাই গ্রামের আব্দুস সামাদ নামে একটি লোক এই তাল গাছগুলি রোপণ করে ধীরে ধীরে বড় করে তুলেছেন। সেই লোক এখন নেই। এখন তার এই তাল গাছের এই দৃশ্যগুলি, তার স্মৃতিগুলি দাঁড়িয়ে আছে রাস্তার দুই পাশে। আমাদের এই বরেন্দ্রভূমির এই শিবনদীর পূর্ব পাশ ঘেঁষে সবুজ শ্যামলা, চারিদিক দিয়ে সবুজ শ্যামলার সমারোহ, এর মাঝেই রাস্তার দুই ধার দিয়ে গড়ে উঠেছে তাল গাছের তাল সাম্রাজ্য। আমাদের ঐতিহাসিক সেই শিবনদী এখন বিলুপ্তর পথে। আর এই শিবনদীর পাশ দিয়েই আমাদের এই তাল সাম্রাজ্য গড়ে উঠেছে। আমরা ঘুঘুডাঙ্গার নাম অনেক শুনেছি, কিন্তু আমরা জানি না যে আমাদের পাশেই ঘুঘুডাঙ্গার মতো এত সুন্দর মনোরম পরিবেশ এবং ঐতিহাসিকভাবে তাল সাম্রাজ্য গড়ে উঠেছে তালের চারিদিক চারপাশ।
আপনারা কেউ ট্যুরে আসতে পারেন, আসলে দেখতে পাবেন কি সুন্দর দৃশ্য, মন প্রাণ জুড়িয়ে যাবে রাস্তার দুই পাশের তাল গাছের দৃশ্য দেখে। প্রায় 2 কিলোর উপর হবে এই রাস্তার দুই পাশে তাল গাছ গড়ে উঠেছে। এই তাল গাছগুলির সংখ্যা গুণে শেষ করতে পারা যায়নি, তবে আমাদের ধারণা 1000-এরও বেশি এই তাল গাছ দাঁড়িয়ে আছে এই রাস্তার দুই ধারে। এই বলে আমার এই ভিডিও শেষ করছি। ক মিনিট হলো? শেষ করে।